রুল থেকে আকবর, এই ইয়াকুব, বাবু সোনা নেই, বাবু সোনা নেই, বাদশা আছে।
ডাক্তারবাবু, আপনি সাবধানে বসুন। হ্যাঁ, সুন্দর একটি গোল আমরা দেখতে পেলাম এমজি সুপার সেভেন ডমনসার কাছ থেকে।
ও আবার একটা দারুণ সুযোগ ছিল, দারুণ সেভ গোলকিপার। শাকিল গোল হবে, দেখা যাক। মানোয়ার সর্দার, তোমার প্রেডিকশন মেলে কি? আবার টয়ের পায়ে বল, টয়, আবারও সুযোগ এসে গেছে কিন্তু আবারও গোল, গোল করলো মাহবুব।
একটি আবার গোল হলো।
প্রথম অর্ধে খেলা শেষ হয়েছে, আপাতত প্রথম অর্ধের খেলা পর্যন্ত ফলাফল দুই শূন্য। আবারও সুযোগ, আবারও গোল, গোল করলো ইয়াকুব, তিন শূন্য। দ্বিতীয় অর্ধে আবারও জোরালো শট, এক্ষেত্রে দারুণ সেভ করলো কিন্তু গোলরক্ষক বাদশাহ। ও আচ্ছা আচ্ছা, আকরামদা চোখ রেখেছো, ভালো আছো? শেখ বুবাই জোরালো শট, গোল এসে গেল, ব্যবধান কিন্তু কমলো, ব্যবধান এখন তিন এক।
সুন্দর একটি গোল দেখতে পেলাম, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে।
দাদা লাইভে আছে, আমি তোমাকে ফোন করছি। হ্যালো দাদা, লাইভে আছে, আমি তোমাকে ফোন করছি। এমজি সুপার সেভেন চার, সুন্দর বল আখিল, দেখা যাক ব্যবধান কমাবে কি, বলতে বলতে কিন্তু ব্যবধান কমিয়ে দিল আখিল, চার দুই। খেলা কিন্তু জমে উঠছে থেকে থেকে। টয় জোরালো শট এবং এবং গোল!
গোল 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 ছিল, গোল ছিল ভাই, গোল ছিল, বলটা গোল ছিল,
খেলা কিন্তু জমে উঠেছে, খেলা কিন্তু জমে উঠেছে। বল থেকে নওশাদ, সুন্দর বল শাকিল, জোরালো শট, দারুণ বল আছে।
হাতের তালি দিন।
বাবুলাল, নওশাদ, সুযোগ আছে, সুযোগ, দারুণ সুযোগ ছিল আখিলের কাছে। নওশাদ থেকে আখিল, আখিল সময় নিচ্ছে, আবারও শাকিল, জোরালো শট, গোল এসে গেছে, গোল এসে গেছে, খেলা জমে উঠেছে। ডান্স, ও নির্ধারিত সময়ের খেলা শেষ হলো, আবার হবে ওয়ান সাইড পাঁচ মিনিট।
শুরু হলো, জোরালো শট, গোল আসতে পারতো। এবার কিন্তু মোমেন্টাম শিফট হয়ে গেছে টিম সাউথ স্টারের অনুকূলে গেম। জোরালো শট, হেড, পোস্টে লাগলো আবারও। ওয়ান সাইড পাঁচ মিনিটের খেলাও সমাপ্ত হলো। প্রথম শট বুবাই, গোল। প্রথম শট নিতে এসেছে অপোনেন্ট দলের ইয়াকুব, গোল এক এক।
হাতের তালু দিয়ে দাও।
দ্বিতীয় শট নওশাদ, গোল। শট, আজান হচ্ছে, আজান হচ্ছে তাই আস্তে কমেন্ট্রি করছি, যেহেতু টাইব্রেকার শেষ শট। গোল, ম্যাচ ড্র। দাঁড়াও দাঁড়াও, জয়লাভ করেছে South Star, South Star জয়লাভ করেছে
হ্যালো, আজান দিচ্ছে, আপনারা উত্তেজিত হবেন না। মাঠে এইমাত্র জয়লাভ করলো।
এই খেলায়।